এই বাদশা ভাই, যেটাতে উনি ফিক্সড বলছে কানে কানে সেটা করে দেন, এত ফাউল কথা বলা দরকারই নেই, এত ফাউল কথা বলা তো প্রয়োজনই নেই। মারেন মারেন থাবা হয়েছে। হ্যাঁ, একটা আপনি খাবার দেন। ঠিক আছে। গরুর জন্য কাঁদিয়েন না, গরুই তো।
আপনার কোনটা? আপনার কোনটা?
হ্যাঁ। Ready first love.
আজকে আপনার বাসায় আমি দুটা গরু খুশি মনে দেন, পরে কথা বলেন।
জামাই সাথে পরে বলেন।
কিছু বলছেন আপনারা? আগে কিছু বলছেন নি? আমরা বলিনি। কিছু বলছেন?
আমি আপনার বলেছি 90 বলেছি না?
এই বাদশা ভাই, যেটাতে উনি ফিক্সড বলছে কানে কানে সেটা করে দেন, এত ফাউল কথা বলা দরকারই নেই, এত ফাউল কথা বলার তো প্রয়োজনই নেই।
আপনার এলাকায়
এই বাদশা ভাই,
টাকা তো নিব,
আপনারা ধরে ই করেন, এত ঝামেলা করেন কি আবার? আমার ভাল লাগে না এগুলো।
বলতেছি না, আমরা বলে
কথা বলেন, খালি এক কথা খালি বলে দিলেই হয়।
আইতেছি এক মিনিট।
কোনো কথা নয়, 40।
এই বাদশা ভাই, টাকা বাক্স কই দেখি, ধরেন গরুর টাকাটা হাত দেন, আমি বলতেছি, হাত দেন না, হাত দেন, মারেন, থাবা মারেন, আমি বলতেছি মারেন, বেশি মারেন, মারেন, থাবা মারেন, মারেন থাবা। হয়েছে। হ্যাঁ, একটা আপনি খাবার দেন। ঠিক আছে।
শুধু এই গরুটার জন্য এই গরুটা কিনলাম।
আঙ্কেল, ওই সাদাটা, ওই সাদা গরুটার কথা বলে দিতে হবে। উনি
এ বিলাল ভাই, ইজোলান আপনাদের এগুলো ঝুলান একটা ভাব নেন মিয়া।
নয় আছে।
বিলাল ভাই, এখানে এক কাজ করেন, টাকা পে করবেন, গরু আমরা উঠাইতে লাগবো।
হ্যাঁ, এই যে পেট দিয়ে দেন সাথে সাথে কি করেন, কাগজপাতি সব 9 10 দিয়ে দেন।
ভালো হয়েছে।
এটা তো পারবো আমি 3 লাখে বিক্রি করতে।
10 11
10 লাখে বিক্রি হবে মিয়া।
10 লাখে।
10 3 লাখে বিক্রি করবে।
এর তো কোনো দাম নাই।
মানুষ টাকা মনে হয়। আমিও পারি ভাই, আমার বাপের 38 বছর মাল ছিল, তাও আবার ইন্ডিয়ান চোরাই মাল ছিল।
কিছু বলবে না, এই যে ভালো বাবু দাঁড়াও। না আর কিনছে নাম্বারিং করে তো
না ভাবি মানে টানেই করে তো ওই লাগে ভাবি টানতে লাগে।
না না না,
ভাবিকে বলছি যে
এটা কানতে হয় না।
আরে ব্যাপার না, কান্না।
খাবার দিয়ে দিতে হয়, এত সস্তা নয়। আমরা এরকম করি, কান্না করি লাগে।
গরুর জন্য কাঁদিয়েন না, গরুই তো।
আপনার কোনটা? আপনার কোনটা?
সুবহানাল্লাহ। বাস।
রোজাতে দুটের দিকে
কাটাই এখানে রাখ।
এটা গরুর আরো বস আছে, ওদেরকে পাঠাইতে হয়, বুঝছেন? সেজন্য ছবি উঠাইতে হয়।
গরু সাইড সাইড সাইড।
ওটা কি ঘুরে গেছে কাঠটা? কাঠটা কি ঘুরে গেছে?
ওকে, লাভ ঝাড়ে ভাই, দেখা।
কালকে ফোন দিয়ে কইছে সাইকেল গরু লইবে।
সাইওয়াল একদম 100% সাইওয়াল নিছেন। ওটাতে 100তে যদি, ওইটা যদি 100তে মনে করেন 120ও দিবেন তবুও সমস্যা নেই। মহিষ
মহিষগুলো বড় বড় আছে, একবারে পাকা।
নেবেন? মহিষ নিয়েন না।
এ ভাইয়া, এমন আছে দুটো তো হয়ে গেছে, এখানে একটু একটা হয়ে যাবে।
কোনটা?
পানি খাবো, পানি পানি গেলে জকে দাও তো, হালকা করে যাও, মাথা হাত দাও, মাথা হাত দাও, মাথা হাত দাও, পাশে বন্ধু।
এই ছোট কে দাম চা?
425।
425-এ না 420-এ গরু নিয়ে আসছে, দেখে আসেন। এত ডিফারেন্ট ভাবে দাম চাইলাম হয় নাকি? এত চাইবেন কেন ভাই? 50,000 ডিফারেন্ট থাকবে, এত পুরো 1.5 লাখ টাকা যদি ডিফারেন্ট থাকে তাহলে হবে নাকি?
এমন আছো ছেলে, এমন আছো, এমন আছো
গিরুসকে গিরুসকে দেখো এটা কত, এটা 4 লাখ। হ্যাঁ হিসাব করে বলো।
কহেন কত দেবেন?
আচ্ছা ও দাম চাইছে, আপনারা বলেন।
বলেন।
ঠিক আছে, 220।
220।
বলেন বলেন
এখানে দর দাম করতে আসেনি, কত পারবেন
তুমি কত দেখে
তুমি দাম চাও না, একদমই গরু বেচছি কও আরও কইবে,
দাম দাম চাও একদমই গরু
একদমই গরু বেচছি হয় নাকি? তুমি কও আরও কহুক, তাহলে গরু বেচা কিনা হবে। এভাবে গরু বেচা কিনা হয় নাকি?
এই চলেন, এখানে কোনো হবে না, আসেন। এই সিঙ্গিলে লালটার কথা বলেন, দাম বলতে বলেন।
এই কই রে এমন শুনে দেব না।
আপনার দিয়ে ফেলাইতে হবে।
না না, ওটা ওটা এটা তোমার বেচবে না, দাম হইলে বেচবে।
গরুওয়ালা নাই স্পটে, তাহলে দরকার নেই। না এত সময় ওয়েস্ট করা যাবে না রে ভাই, চলে আসছে, আসবে 1 ঘন্টা লেট করবে, ও বসে থাকার সময় নেই তো।
আপনি কত ঠিক দেয় আপনি এটা জানান, হইলে হইব না হইলে ঝামেলা।
হ্যাঁ
আরে না, ওটা থাকতাম না,
থাকা পর্যন্ত ওয়েট করা যাবে না। হাজার হাজার গরু আছে।
আচ্ছা চাচু ওখানে যাব।
কেটে বেচবে বলছি
বেচবে না, কাটবে খাবে, কাটতে আর পয়সা কি হয়? পাটি দুটো না লাগে তুমি একটা নিলে একটা কথা বলতে হবে, তখন লাভ আছে। ওই পানা।
পান থাকলে নিয়ে এসে তো একটা করে পান।
অটো লাগিয়ে পাঠিয়ে দিতে হবে।
যেখানে পানি খাবার কাছিলাম।